আজ আমি বৃষ্টিতে ভিজছি বলে ভেজা কাপড়ে দেখে তুমি মজা নিচ্ছ, কিন্তু আমার ভেজা কাপড় তো ঠিকই শুকাবে, কিন্তু তোমার নেওয়া মজা আমার চিরদিনেই মনে থাকবে। তাই তো বলতেছি, অন্যের বিপদে কখনো মজা নিও না, কারণ তোমারও একদিন ঠিকই বিপদ আসবে। আর যার বিপদে হেসেছ সে কিন্তু একদিন ঠিকই বিপদ থেকে উদ্ধার হবে।
জানো বন্ধু, আল্লাহ ঠিক আমাকে এমন কিছু বিপদ দিয়েছিল যা দেখে মানুষ হাসতো, কিন্তু আল্লাহর কাছে আমি ভরসা রেখেছিলাম। আল্লাহর কাছে আমি রোজ বলতাম, হে আল্লাহ, তুমি আমাকে এই বিপদ থেকে তুমিই উদ্ধার করবে, অন্য কেউ না। আমার পাশে কেউ ছিল না, এক আল্লাহ আর আমার হাজব্যান্ড। আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি এই বিপদ থেকে উদ্ধার হয়েছি, আমি সুস্থ হয়েছি, সবল হয়েছি, আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, অন্যের মজার দিনগুলো, অন্যেরা যে আমার কষ্টের দিনের জন্য মজা নিয়েছিল, তাদেরকে আমি চিনতে পেরেছি। তারা আমাদের বন্ধু হতে পারেনি। আমার বিপদ থেকে আমি ঠিকই বেঁচে আছি, কিন্তু তাদেরকে তো আমি চিনতে পেরেছি, তাদের স্মৃতিগুলো তো আমার মাঝে চলে এসেছে। আল্লাহর কাছে শুক্রিয়া জানাই যে আল্লাহ আমার যে বিপদ দিয়েছিল তা থেকে উদ্ধার হয়েছে।